আপনার ইন্স্যুরেন্স বিজনেস কি পুরনো পদ্ধতিতে চলছে? কাগজের ফাইল, এলোমেলো এক্সেল শিট আর ম্যানুয়াল কাজ আপনাকে পিছিয়ে দিচ্ছে? পুরনো নিয়মে আর কতদিন চলবেন? সময় বদলেছে। আপনার ইন্স্যুরেন্স বিজনেস স্মার্টলি ম্যানেজ করার জন্য আপনার দরকার smart C R M and automation solution. Insurance কোম্পানিগুলো সাধারণত যে সমস্যাগুলোর মুখোমুখি হয়: নতুন ক্লায়েন্ট আসছে, কিন্তু সঠিক সময়ে ফলো আপ না করার কারণে ক্লায়েন্ট হারিয়ে যাচ্ছে। প্রিমিয়াম রিনিউয়ালের সময় মনে না থাকায় ক্লায়েন্ট অন্য কোম্পানির কাছে চলে যাচ্ছে। ক্লায়েন্টদের সাথে নিয়মিত যোগাযোগ করা কঠিন হচ্ছে, ফলে তাদের আস্থা কমে যাচ্ছে। বিক্রয় টার্গেট ঠিকঠাক ট্র্যাক করা হচ্ছে না, তাই ব্যবসার উন্নতির পথ অস্পষ্ট। Facebook, ইনস্টাগ্রাম, WhatsApp, Email বিভিন্ন প্ল্যাটফর্মে মেসেজ আসছে, কিন্তু সময় মতো তাদের রিপ্লাই দেওয়া সম্ভব হচ্ছে না। ক্লায়েন্টদের তথ্য ও পলিসির ডেটা আলাদা আলাদা জায়গায় ছড়ানো ছিটানো রয়েছে, এক জায়গায় নেই, তাই ম্যানেজ করা কঠিন হয়ে পড়ছে। এই চ্যালেঞ্জগুলোর সমাধান কি? কীভাবে আপনার ইন্স্যুরেন্স ব্যবসাকে আরও সহজ, দ্রুত ও স্মার্ট করবেন? Loom CRM আপনার ইন্স্যুরেন্স কোম্পানির জন্য all in one solution. Automation, client management, lead tracking, reporting সব কিছু করতে পারবেন অনেক সহজে ও দ্রুত। Loom CRM নিয়ে এসেছে আপনার জন্য সম্পূর্ণ সমাধান। চলুন দেখে নিই Loom CRM এর ফিচারগুলো। শুরুতে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ড্যাশবোর্ড। Loom CRM এর ইন্টেলিজেন্ট ড্যাশবোর্ড আপনাকে সেলস, ক্লায়েন্ট, লিড ও রেভিনিউ সম্পর্কে রিয়েল টাইম আপডেট দিবে। প্রতিদিনের লিড, ফলো আপ, অপরচুনিটি এক জায়গা থেকেই দেখা যাবে। সেলস টার্গেট ট্র্যাকিং সহজ হবে। এরপর রয়েছে কনভারসেশনস। কনভারসেশনস ফিচারের মাধ্যমে Facebook, Instagram, WhatsApp, email, S M S সব মেসেজের রিপ্লাই এক জায়গা থেকেই ম্যানেজ করতে পারবেন। এছাড়াও এখান থেকে আপনি খুব সহজে ক্লায়েন্টকে ইমেলও পাঠাতে পারবেন এবং আপনার বিজনেস ইনভয়েসও ক্রিয়েট করতে পারবেন। স্নিপেটস অ্যান্ড কুইক রিপ্লাইজ দিয়ে খুব দ্রুত ক্লায়েন্টের রিপ্লাই দিতে পারবেন। এরপর রয়েছে কন্ট্যাক্টস। কন্ট্যাক্টস ফিচারের মাধ্যমে ক্লায়েন্টের তথ্য সহজে ম্যানেজ করতে পারবেন, যেখানে ক্লায়েন্টের email, phone number, policy detail সব কিছুই সেভ করতে পারবেন। এছাড়াও ট্যাগ এবং ফিল্টার সিস্টেম ব্যবহার করে ক্লায়েন্টদের খুব সহজে সেপারেট করতে পারবেন তাদের সার্ভিস অনুযায়ী। অপরচুনিটিস ফিচারের মাধ্যমে লিড আরও সহজে কনভার্ট করতে পারবেন। অপরচুনিটিস ফিচারের মাধ্যমে কোন ক্লায়েন্টকে ফলো আপ দিতে হবে এবং কোন ক্লায়েন্টকে রিমাইন্ডার দিতে হবে সব কিছু এক জায়গা থেকেই ম্যানেজ করতে পারবেন। এছাড়া আপনি চাইলেও নতুন ক্লায়েন্টকে অ্যাড অপরচুনিটিসের মাধ্যমে এখানে অ্যাড করতে পারবেন। কন্ট্যাক্টসের মাধ্যমে ক্লায়েন্টকে এখানে খুব সহজেই অ্যাড করতে পারবেন। এছাড়াও ক্লায়েন্টকে ম্যানেজ করার জন্য আপনি আপনার টিম মেম্বারদেরকেও এখান থেকে অ্যাসাইন করে দিতে পারবেন। এছাড়াও ক্লায়েন্টের সার্ভিস অনুযায়ী এখান থেকে বিভিন্ন ট্যাগ ইউজ করতে পারবেন। মার্কেটিং ফিচারে সোশ্যাল প্ল্যানারের মাধ্যমে আপনি খুব সহজেই ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক এই সকল সোশ্যাল মিডিয়ার পোস্ট এখান থেকে ম্যানেজ করতে পারবেন। সোশ্যাল মিডিয়াগুলোতে পোস্ট করার জন্য আপনাকে আলাদাভাবে সেই সোশ্যাল মিডিয়াগুলোতে গিয়ে পোস্ট করা লাগবে না। আপনি এই একটি প্ল্যাটফর্মের মাধ্যমে সকল সোশ্যাল মিডিয়ার পোস্ট এখান থেকে ম্যানেজ করতে পারবেন। এছাড়া চাইলেও আপনি স্কেজুল পোস্ট করে দিতে পারবেন। এছাড়াও মার্কেটিংয়ে রয়েছে ইমেল ক্যাম্পেন, যেখান থেকে আপনি আপনার অফার এবং ক্যাম্পেন অনুযায়ী ক্লায়েন্টদের ইমেল পাঠাতে পারবেন। এছাড়াও ইমেল ক্যাম্পেন ব্যবহার করে আপনি ক্লায়েন্টদের কাছে অফার, নোটিফিকেশন বা রিনিউয়াল রিমাইন্ডার পাঠাতে পারবেন। ইমেল ক্যাম্পেনে সার্ভিস অনুযায়ী বিভিন্ন ধরনের টেমপ্লেট রয়েছে। আমি যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এখানে বিজনেসের ক্যাটাগরি অনুযায়ী বিভিন্ন ধরনের ইমেল টেমপ্লেট রয়েছে। আমি যদি ইন্স্যুরেন্স সিলেক্ট করে দিই, এখানে ইন্স্যুরেন্স রিলেটেড সকল ইমেল টেমপ্লেট চলে আসবে।
এখান থেকে ইমেল টেমপ্লেট সিলেক্ট করে আপনি আরও কাস্টমাইজ করে কাস্টমাইজ ইমেল পাঠাতে পারবেন ক্লায়েন্টদেরকে। এরপর রয়েছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফিচার অটোমেশন। অটোমেশন ফিচার ব্যবহার করে আপনি আপনার বিজনেসকে আরও দশ গুণ বেশি স্কেল আপ করতে পারবেন। লিড ক্যাপচার থেকে ক্লায়েন্ট ফলো আপ সব কিছু অটোমেটেড করতে পারবেন অটোমেশন ফিচার দিয়ে। আমি এখানে অলরেডি একটি অটোমেশন সেট করে রেখেছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন যখন একটি ক্লায়েন্ট অ্যাপয়েন্টমেন্ট বুক করেছে তখনই তার কাছে একটি কনফার্মেশন ইমেল চলে যাচ্ছে এবং অ্যাপয়েন্টমেন্টের চব্বিশ ঘন্টার পূর্বে তার কাছে আরও একটি ফলো আপ ইমেল চলে যাচ্ছে। এভাবে খুব সহজে আপনি ক্লায়েন্টকে অটোমেটেড ইমেল এবং এস এম এস পাঠাতে পারবেন। সাইটস ফিচার দিয়ে আপনি খুব সহজে ফানেল অথবা ল্যান্ডিং পেজ এবং ওয়েবসাইট তৈরি করতে পারবেন কোডিং ছাড়াই। এছাড়াও বিজনেসের ক্যাটাগরি অনুযায়ী এখানে ওয়েবসাইটের বিভিন্ন ধরনের টেমপ্লেট রয়েছে। আমি যদি ইন্স্যুরেন্স সিলেক্ট করি, ইন্স্যুরেন্স রিলেটেড বিভিন্ন ধরনের ওয়েবসাইট এখানে চলে আসবে। এভাবে আপনি খুব সহজেই কাস্টমাইজ করে কোডিং ছাড়াই ওয়েবসাইট ক্রিয়েট করতে পারবেন সাইটস ফিচারটি ইউজ করে। এরপর রয়েছে reporting. Daily, weekly and monthly sales report এখান থেকেই ম্যানেজ করতে পারবেন। এছাড়াও আপনার ফেসবুক এবং গুগল অ্যাডসের অ্যাকাউন্ট এখানে ইন্টিগ্রেট করে আপনি আপনার অ্যাডের পারফরমেন্সও চেক করতে পারবেন। Loom সিআরএম এর মোবাইল অ্যাপ দিয়ে আপনি খুব সহজে সব কিছু হাতের মুঠোয় আনতে পারবেন। Loom সিআরএম এর মোবাইল অ্যাপ দিয়ে যে কোনো সময় যে কোনো জায়গা থেকে আপনি আপনার ব্যবসার পরিচালনা করতে পারবেন। অনেক ক্ষেত্রে বাইরে থাকলে ক্লায়েন্টদের আপডেট জানা সম্ভব হয় না, ফলো আপ মিস হয়ে যায় এবং গুরুত্বপূর্ণ ডিল হাতছাড়া হওয়ার ঝুঁকি থাকে। ক্লায়েন্টদের সাথেই খুব সহজেই যোগাযোগ করতে পারবেন Loom সিআরএম মোবাইল অ্যাপ দিয়ে। এছাড়াও ক্লায়েন্টদের মেসেজের reply, premium renewal, follow up এবং অন্যান্য কাজ খুব সহজেই করতে পারবেন Loom সিআরএম মোবাইল অ্যাপ দিয়ে। Loom সিআরএম অ্যাপ দিয়ে আপনার ইন্স্যুরেন্স কোম্পানিকে নতুন উচ্চতায় নিয়ে যান। ব্যবসার প্রতিটি ধাপকে আরও সহজ এবং স্মার্ট করুন। Loom সিআরএম নিয়ে আরও এক্সক্লুসিভ ভিডিও দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।